সিম্পল ডিজাইন করা জামাগুলো অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে একদমই সিম্পল ডিজাইন করা খুবই সুন্দর হাতের কাজের জামার ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর পুরো জামাটা শেষে অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাবা যে তোমাদের ড্রেসটি ভালো লেগেছে কি নাকি লাগেনি। তাহলে চলো বেশি কথা না বলে তোমাদের সাথে সুন্দর জামাটা শেয়ার করি। এই জামাটার সবথেকে মূল আকর্ষণ হচ্ছে গলাটা, কেননা এইটাই একমাত্র যেটা বড় করে গর্জিয়াস করে করা হয়েছে, বাকি পুরোটা একদমই সিম্পলের মধ্যে রেখেছি। হয় না যে কিছু কিছু ড্রেসের গলার কাছে মানানসই হইলে বাকিটা এমনিই সুন্দর লাগে, তো এইটা ঠিক সেরকমভাবেই বানানো হয়েছে। নিচের দিকে কোনো পাড় আমি দিইনি, শুধুমাত্র দিয়েছি পুরোটা বডি পার্ট জুড়ে ছেটা ফুল। তো পুরো জামাটা তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করা হয়েছে। আর এইটা লং অনেক বেশি দেওয়া হয়েছে, কেননা এটা ফ্রি সাইজ ড্রেস, যে কোনো মাপের লম্বা খাটো সবাই পরতে পারে, এভাবে করা হয়েছে। তো এইখানে সেলাই দেখো, শার্টিং ভরার, তারপরে মাছকাটা সুজনি, এই সেলাইগুলো দিয়ে সেলাই করা হয়েছে। এই দেখো এটা হচ্ছে পিঠের দিকটা, পিঠের দিকটায় আমি এরকম থোকা করেছি, এর বেশি আমি কিছু দিইনি। আর এই দেখো হাতাটা, হাতাটাও কিন্তু সিম্পলের মধ্যে, কোনো ছেটা ফুল এখানে দেওয়া নাই, শুধুমাত্র পাড় করে করা আছে, দুই লাইন চওড়া পাড় করা আছে। তো এইভাবেই হাতাটা করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বলে দাও। আর চলো তোমাদের সাথে আমি এবার ওড়নাটা শেয়ার করি। জামাটির মতো ওড়নাটিও একদমই সিম্পল। দেখো এইখানে চওড়া পাশে দুইটা লাইন করে পার করা আছে, আর ছেটানোগুলো একদম সিম্পল করে করা হয়েছে। তো যেমনটা জামার হাতাতে দেখেছো ঠিক সেরকমভাবে এইখানে পার করা হয়েছে একদম ম্যাচিং ম্যাচিং করে। আর মিডিলের দিকে দেখো পিঠের যে থোকাটা দেখেছো সেই থোকাটা মিডিলে দেওয়া হয়েছে, যাতে এটার মিলটা সুন্দর হয় দেখতে। তো গোলাপি রঙের কাপড়ের উপরে সাদা সুতা, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এটা অনেকটা গাঢ় গোলাপি, খুবই সুন্দর কালার। কাপড়টা আছে অর্গেন্ডি কাপড়ের উপরে, আড়াই হাত বহরে। যদিও জামাতে আমি আড়াই হাত বহর রাখিনি, কেটে নিয়েছি, কেননা জামাতে এত বেশি প্রয়োজন হয় না, কিন্তু ওড়নাটা পুরো আড়াই হাত কাপড়। তো তোমাদের কেমন লাগলো বলে দাও। আর দেখে নাও জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। এই তো দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। আর মিডিলে যেটা আছে সেটা হচ্ছে হাতা। তোমরা চাইলে এভাবে সালোয়ারও নিতে পারো কাজ করা। আমি সচরাচর বেশিরভাগই জামা ওড়না দিয়ে থাকি, সালোয়ার যদি দিয়ে থাকি তাহলে সেটাতে কোনো কাজ থাকে না, কিন্তু এটার সাথে চাইলে এইভাবে ডিজাইন করে সালোয়ার নিতে পারো। তো তোমাদের কেমন লাগলো ড্রেসটি অবশ্যই আমাকে জানাবা। আর কাদের কাদের এটা সেলাই টিউটোরিয়াল, আঁকানো টিউটোরিয়াল চাই তারা তারা আমাকে বলবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। রেগুলার ভিডিও আপলোড না দেওয়ার কারণ হলো একটু ব্যস্ততা, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো মতামত দিও, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।